চলে এসেছি মাধুরী অটোমোবাইল অনেকদিন পর। তো এই মাধুরী অটোমোবাইলে নতুন কি কি কোম্পানি অ্যাড হয়েছে আর কি কি মডেল আছে আর সামনেই 15ই আগস্ট উপলক্ষে কি কি অফার আছে সমস্ত কিছু জেনে নেবো নীলাঞ্জন ভাইয়ের কাছ থেকে। তো নীলাঞ্জন ভাই কেমন আছো?
দারুণ।
আচ্ছা, তো মাধুরী অটোমোবাইল সম্পর্কে কিছু বলো।
মাধুরী অটোমোবাইলে আপনাদের স্বাগতম। আমাদের কিছু নতুন নতুন মডেল এসেছে যেগুলো আমরা দেখাতে চাইবো।
আচ্ছা, আগে তো আমি এসেছিলাম এই আগের এই আউটলেটে, আর শুনলাম নাকি নতুন আরো শোরুম ওপেনিং হয়েছে।
একদম কথাটা একদম সত্য। আমি যেখানে এখন দাঁড়িয়ে ভিডিও দেখছেন এটা হচ্ছে আমাদের পুরনো শোরুম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এছাড়াও আমাদের নতুন দুটো শোরুম হয়েছে এখন। হ্যাঁ, এটা একদম একদম নিঃসন্দেহে।
আরো নতুন শোরুম ওপেন হয়েছে, সেটা কি এই ভিডিওর মাধ্যমে দেখানো যাবে? আচ্ছা, এই শোরুমটা কোথায় আছে যেটা এখন দাঁড়িয়ে ভিডিও করছি?
আমাদের শোরুম সোদপুর অমরাবতীতে,
সোদপুর অমরাবতী রোড, একদম।
অমরাবতী একদম মোড়ে,
তো নতুন কি কি মডেল দেখাবে আমাদের আজকে?
একদম সামনে আছে।
এটা কি কোম্পানির গাড়ি আছে?
এটা রয়েছে ফ্রিটো কোম্পানি গাড়ি, ফ্রিটো।
ফ্লিটোর গাড়ি আছে। ফ্লিটোর মডেল কি আছে?
মডেল নেম উড়ান।
উড়ান মডেল, একদম নতুনত্ব মডেল, আর নতুন একটি লুকে নতুন স্টাইলে দেখতে পাচ্ছেন আপনারা। এই স্কুটির কি কি ফিচার্স আছে সেটা আমি আপনাদের দেখাবো। তো কি কি ফিচার্স আছে একটু বলো ভাই।
ফ্রিটো উড়ানে আপনি পাচ্ছেন ফুল এলইডি সেটআপ।
ফুল এলইডি সেটআপ আছে, তাই তো?
একদম স্যার,
আচ্ছা, সামনে আর এখানে দেখছি ডিআরএল লাইট আছে, উপরে আছে আপনার ডিআরএল প্লাস প্রজেক্টর লাইট দেওয়া হয়েছে এই গাড়ির মধ্যে।
প্রজেক্টর একদম
তাছাড়া আপনারা এই সাইড প্রোফাইলে আসলে দেখতে পাবেন আর ডিআরএল লাইট দেওয়া হয়েছে, শুধু এই দিকে না, আর টোটালটা আমি ঘুরিয়ে দেখাবো।
সাইডেও পাচ্ছেন এলইডি।
সুন্দর একটা লুক দিয়েছে লাইটের উপরে। আর এখানে যেমন টেল লাইট দেখতে পাচ্ছেন, টার্ন ইন্ডিকেটর গুলো একটু জ্বালিয়ে দেখাতে বলবো। তো আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা লুক দিয়েছে। তাছাড়া লাইটের উপরে তো গেলে হবে না, যে ফাইবার কোয়ালিটি, এই যে স্কুটির ফাইবার কোয়ালিটি, একটা দারুণ ফাইবার কোয়ালিটি। আপনারা উপর থেকে দেখতে পাচ্ছেন যে এই সিটের কতটা স্পেস আছে এবং এর যে কতটা লেন্থ সিট, তিনজনা ভালোভাবে বসতে পারবেন। এর যে সকার কোয়ালিটি আছে, এখানে যে সকার দুটি দেওয়া হয়েছে hydraulic coil suspension adjustable shocker, তিনজনা ভালোভাবে লোড নিয়ে চালাতে পারবেন। তাছাড়া দেওয়া হয়েছে স্কুটারের মধ্যে বিভিন্ন রকম সুইচ অপশন, যেমন রিভার্স বাটন আছে, সার্ভিস মোড আছে, হ্যাজার্ড লাইট আছে, ইন্ডিকেটর হেডলাইট সুইচ দেওয়া আছে। এই সাইডে আসলে আমরা পাবো turn indicator, horn switch, upper dipper. এখানে ডিজিটাল এলইডি কালার মিটার দেওয়া হয়েছে, যে মিটারে ব্যাটারিতে কতটা চার্জ আছে, কত স্পিডে চালাচ্ছেন, কোন মোডে চালাচ্ছেন সবকিছু দেখাবো। এবং 1 থেকে 3 নম্বর মোড দেওয়া আছে এই গাড়িতে। তো এখন 2 নম্বর মোড আছে, আমি 3 নম্বর মোডে যে স্কুটারের টপ স্পিড দেখাবো। 65 টপ স্পিড পেয়ে যাবেন। এবং এর মধ্যে যে ফ্রন্ট হুইল আর রিয়ার হুইলের যে টায়ার দেওয়া হয়েছে, 12 ইঞ্চি হুইল দেওয়া হয়েছে, সামনে ডিস্ক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক দেওয়া হয়েছে। তো নীলাঞ্জন ভাই, এবার আমাকে দেখাও যে এই স্কুটারের ডিগি স্পেস, যেটা খুব ম্যাটার করে প্রতিটা স্কুটারে।
একদম
তো এখানে যথেষ্ট স্পেস আছে। এইগুলো কি স্কুটারের সাথেই দেওয়া হয়?
একদম।
কি কি আছে এগুলো?
এটা রয়েছে স্মার্ট চার্জার,
স্মার্ট চার্জার আছে, লুকিং গ্লাস আছে,
এটা রয়েছে লুকিং গ্লাস, আরও আসছি। এটা রয়েছে ম্যাট, স্পোর্টস ম্যাট।
এখানে ম্যাট দেওয়া হয়েছে, আপনার সার্ভিস বুক আছে, আছে একটি I card certified যে স্কুটি, এটা নন আরটিও গাড়ি, তার একটা সার্টিফাইড কার্ড দেওয়া হয়েছে। এখানে এনসিবি পেয়ে যাবেন। তো নতুন আরেকটি মডেল দেখতে পাচ্ছি নীলাঞ্জন, এটা কি মডেল আছে?
এটা একদম brand new Cheetah model,
Brand new Cheetah model, অনেকটাই দেখছি তো ওলা স্কুটির মতো লাগছে।
একদম।
গাড়ির হাইটটা কেমন আছে?
হাইট যথেষ্ট এই গাড়ির,
মানে এগুলো কি 12 ইঞ্চি হুইলের মধ্যে আছে এটাও?
একদম।
আচ্ছা, সামনে কি ডিস্ক ব্রেক দেওয়া হয়েছে আর পিছনে পিছনে ড্রাম ব্রেক আছে।
পেছনে ডিস্ক,
চিতা যে মডেলটি দেখতে পাচ্ছেন, সামনে ডিআরএল লাইট এবং প্রজেক্টর লাইট ব্যবহার করেছে এই মডেলটিতে। সামনে 12 ইঞ্চি হুইল, ডিস্ক ব্রেক দেওয়া হয়েছে। আর এটি অরেঞ্জ আর ব্ল্যাক কালারের মধ্যে আছে, আরো কালার অপশন আছে, আপনারা পেয়ে যাবেন। আর এই ফ্লিটো যে গাড়িটা দেখালাম, এর মধ্যে আরো কালার অপশন আছে, আপনারা পেয়ে যাবেন। সামনে একটি গ্লাস দেওয়া হয়েছে। তাছাড়া এখানে আপনি পেয়ে যাবেন ডিজিটাল এলইডি কালার স্পিডোমিটার, এখানে সুইচ অপশন আছে, প্রিমিয়াম কোয়ালিটির সুইচ দেওয়া হয়েছে। স্পিড মোড সুইচ থেকে শুরু করে hazard light, headlight, turn indicator, আপনার হর্নের সুইচ, রিভার্সের সুইচ, সমস্ত কিছু দেওয়া হয়েছে। এখানে আপনি ব্যাটারি চার্জিং অপশন দেওয়া হয়েছে, এখানে মোবাইল চার্জ করতে পারবেন। আর এই স্কুটারে আপনারা লিথিয়াম ব্যাটারি থেকে শুরু করে লেড অ্যাসিড ব্যাটারি সমস্ত রকম নিয়ে নিতে পারবেন। আপনার যে হিসেবে রিকোয়ারমেন্ট সেই হিসেবে নিতে পারবেন। পিছনে 12 ইঞ্চি হুইল টায়ার ব্যবহার করা হয়েছে। তো বলে দিই, আগে যে মডেলটি ফ্লিটো দেখালাম, এর যে ব্যাটারি স্পেসিফিকেশন, এটার মধ্যে 60 ভোল্ট 32 অ্যাম্পিয়ার থেকে শুরু করে 72 44 পর্যন্ত পাওয়া যাচ্ছে। প্লাস লিথিয়ামেও আপনারা নিতে পারবেন 60 কিলোমিটার থেকে শুরু করে 100, 150, 200, আপনার যেমন রিকোয়ারমেন্ট সেই হিসেবে মাইলেজ পাবেন। সেম এই স্কুটারে আপনারা প্রতিটা স্কুটারে আপনাদের যা মাইলেজ কোয়ারি আছে সেটা পেয়ে যাবেন, তো সেটা নিয়ে টেনশন নেই। আরও কি কি মডেল আছে আমি নীলাঞ্জন ভাইয়ের কাছে দেখে নেবো।
আমাদের কাছে স্টেলা 1000,
স্টেলা 1000, এটা কি দুটো দুরকম মডেল না একই মডেল?
দুটো সেম মডেল, শুধু কালারটা আলাদা।
কালারটা আলাদা। আচ্ছা, এগুলো নর্মালি কি 10 ইঞ্চি না 12 ইঞ্চি হুইল?
এগুলো 10 ইঞ্চি ওয়েট,
10 ইঞ্চি, সামনে 10 ইঞ্চি, পিছনে 10 ইঞ্চি হুইল, আর ডিস্ক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক আছে, নর্মালি যেমন থাকে same features.
10 ইঞ্চি ড্রাম।
Battery option lead না লিথিয়াম আছে এর মধ্যে?
আপনি যেটা চাইবেন সেটাই হয়ে যাবে।
যেটা চাইবেন সেটা পাওয়া যাবে। তো
আরেক নতুন মডেল এসেছে আমাদের কাছে, যেটা হলো ব্লু রাইডার।
হ্যাঁ, এটা ব্লু লাইটের স্কুটি আছে, তাই তো? একদম নতুন লুকে এসছে।
একদম
এটার কি কি ফিচার্স আছে?
একদম। এটাতে পেয়ে যাচ্ছেন আপনি 12 ইঞ্চি চাকা,
12 ইঞ্চি চাকা, এর মধ্যে কি প্রজেক্টর লাইট দেওয়া হয়েছে?
এর মধ্যেও প্রজেক্টর লাইট দেওয়া হয়েছে,
আচ্ছা, সামনে ডিস্ক, পিছনে কি 12 ইঞ্চি হুইল দেওয়া হয়েছে নাকি?
পেছনে 12 ইঞ্চি দেওয়া হয়।
পিছনে 12 ইঞ্চি হুইল, এখানে প্রজেক্টর লাইট, আপনার এলইডি লাইট থেকে শুরু করে সমস্ত কিছু পেয়ে যাবেন। গাড়িটা আমি আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি একবার। আর সুন্দর একটি লুক দিয়েছে, টার্ন ইন্ডিকেটর, এগুলো এলইডি লাইটের মধ্যে পাবেন।
এটা আছে ইরাহি স্যামসাং প্রো,
আচ্ছা, এর কি কি ফিচার্স আছে?
এটা তো same full digital meter
Full digital meter, LED light. সামনের লাইটটা একটু জ্বালিয়ে দেখানো যাবে কি?
একদম।
আচ্ছা, এটা নর্মালি এলইডি লাইট আছে, উপরে ডিআরএল লাইট পেয়ে যাবেন, নিচের দিকেও ডিআরএল লাইট দেওয়া হয়েছে। 12 ইঞ্চি হুইল, আর সামনে ডিস্ক ব্রেক আছে, পিছনে ড্রাম ব্রেক। সিটের সাইজ দেখতে পাচ্ছেন নর্মালি অনেকটাই বড়। আগে যে স্কুটারগুলো দেখালাম সেগুলোর থেকে স্কুটারের যে সিটের সাইজ আছে অনেক বেশি আছে। সামনে আপনি একটা স্পেস পাবেন। নর্মালি হ্যান্ডসেপ থেকে শুরু করে আপনার মোবাইল চার্জিং অপশন সব কিছু দেওয়া হয়েছে। তো ব্যাটারি অপশন তো নীলাঞ্জন ভাই বলেই দিয়েছে যে লিথিয়াম থেকে শুরু করে লেড সব অপশন আছে। তো আমি জেনে নেবো লেড অ্যাসিড ব্যাটারি নিলে ওয়ারেন্টি কি থাকছে?
এটা সেটা আমাদের রয়েছে 1.5 বছরের ওয়ারেন্টি।
1 বছরের ওয়ারেন্টি থাকছে লেড অ্যাসিড ব্যাটারিতে। আর লিথিয়ামের কত বছরের ওয়ারেন্টি থাকছে?
লিথিয়াম রয়েছে আপনার কোয়ালিটির উপর, আপনি যেরকম কোয়ালিটি নেবেন সেরকম আপনি পেয়ে যাবেন,
কোয়ালিটির উপরে। তাও স্টার্টিং কত হচ্ছে? 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর কেমন থাকছে?
সব রকমই পেয়ে যাবেন আপনি, সব রকম, সেই হিসেবে দাম হবে।
সব রকম থাকছে, সেই হিসেবে দাম হবে, তাই তো? আচ্ছা, সবকিছুই দেখালাম। তো নীলাঞ্জন ভাই, স্কুটির কি দাম শুরু হচ্ছে?
দাম আমাদের কাছে সব রকমই পাওয়া যাবে, ঠিক আছে, প্রয়োজন অনুযায়ী দাম,
সব রকম দাম। আচ্ছা, প্রয়োজন অনুযায়ী দাম।
কীরকম আপনি ইউজ করবেন তার উপর দাম।
আচ্ছা, সামনে তো 15 আগস্ট চলছে, তো কি অফার, কোনো অফার রাখা হয়েছে কি 15 আগস্টে?
একদম অফার রয়েছে, সেটা জানতে আমাদের সাথে যোগাযোগ করতে হবে,
অফার জানতে হলে শোরুমে আসতে হবে বা মোবাইলের স্ক্রিনে যে ভিডিওর স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে ফোন করে জানতে পারবে।
একদম যোগাযোগ করবেন, চলে আসতে পারবেন।
তো দাম কেন বলা হচ্ছে না?
দাম বলার সেরকম কোনো ব্যাপার নয়, আপনার প্রয়োজন অনুযায়ী দাম, আপনি যে পারপাসে ইউজ করবেন সেই হিসাবে আপনি নিতে পারবেন।
আচ্ছা, একদম মোটামুটি মিনিমাম রেঞ্জ থেকে শুরু করে হাই রেঞ্জ পর্যন্ত আছে, মানে শোরুমে যে আসবে সে ফিরে যাবে না।
হাই রেঞ্জ অবধি সব রকম অ্যাভেলেবেল আছে আমাদের, একদম।
প্রতিটা মডেল আকর্ষণীয় মডেল, নতুনত্ব মডেল আছে। 10 ইঞ্চি থেকে টায়ার শুরু করে 12 ইঞ্চি হুইল পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। তো প্রথম আমি দেখালাম, এটা হচ্ছে অমরাবতী মোড়, সোদপুর রোড। এইদিকে গেলে আপনারা পেয়ে যাবেন সোদপুর ব্রিজ স্টেশন, আর এইদিকে হচ্ছে আপনার মধ্যম গ্রাম। এখানেই হচ্ছে মাধুরী অটোমোবাইল। এই শোরুমের আগে আমি ভিডিও দিয়েছি। আরেকটি নতুন শোরুম দেখাবো, তো নতুন শোরুমে গিয়ে কথা হবে। বন্ধুরা, মাধুরী অটোমোবাইলের আরেকটি নতুন শোরুম আপনি পেয়ে যাচ্ছেন, এটা অমরাবতী মোড়। অমরাবতী মোড় থেকে ঠিক এই রাস্তাতে আসলে আপনি পেয়ে যাবেন 500 মিটারের মধ্যে আরেকটি শোরুম। এখানেও প্রচুর মডেলস আছে, আপনাদের দেখাই কি কি মডেলস আছে, এতগুলো গাড়ি আছে এবং এর কি ফিচার্স আছে সব আমি আপনাদের দেখাবো। নীলাঞ্জন ভাই আপনাদের দেখাবে। তো এখানে প্রচুর মডেলস আছে, আশা করি আপনারা এই শোরুমে আসলে ফিরে যাবেন না। আপনাদের যেমন রিকোয়ারমেন্ট সেই হিসেবে প্রতিটা মডেল এখানে রাখা হয়েছে। তো নীলাঞ্জন ভাই, নতুন শোরুমে তো দেখছি প্রচুর মডেল আছে, তো আমাদের প্রথম মডেল কি দেখাবে?
প্রথম মডেল আমি চলে আসছি, এটা হচ্ছে টারম্যাক মডেল, একদম ব্র্যান্ড নিউ।
আচ্ছা, এটা টারবেক মডেল আছে, এটাতে আপনারা ডুয়েল প্রজেক্টর এলইডি লাইট পাচ্ছেন।
একদম টায়ার হচ্ছে 12 ইঞ্চি বাই 10 ইঞ্চি।
টায়ারের সাইজ কি আছে? সামনে 12 ইঞ্চি, পেছনের টায়ার 10 ইঞ্চি আছে। সামনে ডিস্ক ব্রেক দেওয়া আছে। প্রতিটা লাইট হচ্ছে এলইডি লাইটের উপরে সেট আপ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সাইড থেকে একটি দুর্দান্ত লুক দিয়েছে।
এটা চিতার আরেকটা মডেল, একটা চিতার একটি ব্র্যান্ড নিউ মডেল চলে এসেছে, এটা হচ্ছে ওই সেম মডেলই আরেকটি কালার, স্কাই কালার এটা।
কি মডেল আছে চিতার এটা? আচ্ছা, যেটা এর আগের শোরুমে দেখালাম একটু আগে, ওইটারই একটা কালার, তাই তো?
Exactly, another colour.
আচ্ছা, Same model, same colour আলাদা।
নেক্সট মডেল রয়েছে ওমাহা BMW model.
আচ্ছা, এটা BMW model আছে। তো এটাতেও প্রজেক্টর লাইট আছে, তাই তো?
একদম, এটা তো প্রজেক্টর লাইট পাচ্ছেন, আর তার
এটা থেকে 12-10-এর না 12-12 ইঞ্চি হুইল আছে, 12-12 ইঞ্চি হুইল, আর সামনে ডিস্ক ব্রেক দেওয়া হয়েছে।
এটা 12-12 হুইল রয়েছে, এলইডি সেট আপ পাচ্ছেন, আর সাইডেও পাচ্ছেন এলইডি সেট আপ।
আচ্ছা, পুরোটা এলইডি সেট আপ। আচ্ছা, সিটের সাইজ অনেকটা বড় আছে। আর ডিগিটা কি খুলে দেখানো যাবে? অনেকটা স্পেস আছে। প্রতিটা স্কুটারের সাথে আপনারা এরকম কার্পেট পেয়ে যাচ্ছেন। ব্যাটারি অপশন দুটোই আছে, লিড লিথিয়াম দুটোই আছে, তাই তো?
একদম।
আচ্ছা, নেক্সট কি এবার দেখাবে?
নেক্সট দেখাবো নাইসেরই আরেকটা মডেল, ব্ল্যাক,
নাইসের আর একটা কালার, সেম মডেল, কালার আলাদা।
ম্যাট ব্ল্যাক।
এটা ম্যাট ব্ল্যাকের উপর আছে। আচ্ছা, দুর্দান্ত কালার অপশন আছে। তারপর কি আছে?
নেক্সট চলে আসবো আমরা ইরাহি ইউভান।
এটা ইরাইর আছে, তাই তো? এটাও 12 ইঞ্চি হুইলের মধ্যে, ডুয়েল 12, এটাও 12-10-এর আছে।
2012 না 12-10।
আর সামনে ডিস্ক প্রতিটাতেই থাকছে।
নেক্সট দেখাবো নাইসের আরেকটি কালার, রেড
নাইসের আরেকটি কালার, যেটা আপনাদের আগে দেখালাম একটু আগে, তারই আরেকটি কালার আছে। তারপরে ইরাই আরেকটা মডেল দেখতে পাচ্ছি আমরা, ইরাই
rocket, Irahi rocket, Irahi rocket,
rocket, ইরাই rocket, এটা তো 12-10-এর হুইল আছে।
এটা তো 12-10 হুইল।
তো এখানে এই শোরুমে মোটামুটি সব রকম হুইল অ্যাভেলেবেল, 12-10, 10-10, 12-12 সব রকম হুইল পাওয়া যাচ্ছে।
একদম সব রকম অ্যাভেলেবল আমাদের কাছে।
বাইরে যে BMW model দেখলাম তার একটা সিলভার কালারের ভিতরে রাখা আছে। আর কালার নিয়ে আপনাদের অসুবিধা নেই, যে কোনো কালার আপনারা পেয়ে যাবেন। এটা কি মডেল আছে?
এটাও স্যামসাং, ইরাহি স্যামসাং, স্যামসাং
ইরাই স্যামসাং। অনেক কালার অ্যাভেলেবেল, প্রচুর কালার আছে।
colour available. এটা তো যেরকম দেখতে পাচ্ছেন, এটা তো LED set up plus DRS রয়েছে।
আর তোমাদের যে পুরোনো শোরুমে দেখালাম একটু আগে, ওইটারই এটা মডেল।
হ্যাঁ,
এই একটা কালার আছে, টোটাল তিনটে কালার আছে। এটাও দেখছি স্টেলার মডেল আছে, দুটো কি আলাদা আলাদা মডেল?
দুটো মডেল সেম, দুটো আলাদা, একটু এই কারণেই আলাদা। এটাই রয়েছে LED set up with DRL, with DRL.
এটাতে এলইডি setup আছে, আচ্ছা উইথ DRL. আর এটাতে
এটা এলইডি সেট আপ কিন্তু উইদাউট ডিআরএল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা নর্মাল এলইডি, এটা একটু আপনার লাইটটা মানে তোমার একটু লাইটটা বেশি, তাই তো?
হ্যাঁ, ডিআরএল এর জন্য।
একই কোম্পানির গাড়ি আছে।
হ্যাঁ, স্টেলা দুটোই।
স্কুটি প্রতিটা মডেল দেখলাম, সবকিছুই দেখলাম। তো ফাইন্যান্স ফেসিলিটি আছে কি?
হ্যাঁ, ফাইন্যান্স ফেসিলিটি অবশ্যই রয়েছে আমাদের কাছে।
আচ্ছা, কি কি ফাইন্যান্স আছে?
বাজাজ ফাইন্যান্স রয়েছে আর কোটাক মাহিন্দ্রা ব্যাংক।
বাজাজ আর কোটাক। এখানে কি জিরো ডাউন পেমেন্টে নেওয়া যাবে?
জিরো ডাউন পেমেন্ট হবে, সেটা আপনার সিবিলের উপরে ডিপেন্ড করছে।
সিবিলের উপরে ডিপেন্ড করছে। তো এমনি মিনিমাম 10-12 হাজার থেকে ডাউন পেমেন্ট করলে স্কুটি পাওয়া যাবে, তাই তো?
একদম একদম একদম।
স্কুটি কেনার পরে সার্ভিস কোথায় পাবে কাস্টমাররা?
একদম, এটা একটা গুড কোশ্চেন করেছেন আপনি। সার্ভিস আমরাই দিয়ে থাকি। সার্ভিসের যেহেতু আমরা এই ব্যবসার সাথে 12 বছর ধরে যুক্ত রয়েছি।
12 বছর ধরে এই মার্কেটে 12 বছর ধরে ব্যবসা করছেন।
একদম একদম।
আচ্ছা
তো 12 বছর ধরে ব্যবসা করার সূত্রে সেই সার্ভিস আমরাই আমাদের দেবো না, কারা দেবে বলুন?
আচ্ছা, এটাও একটা দিক। যেহেতু এই মার্কেটে 12 বছর ধরে ব্যবসা করছে মানে অবশ্যই সার্ভিস দিচ্ছে বলে কাস্টমাররা আসছে, আর 12 বছর ধরে শোরুমটা চলছে। তো সার্ভিসের জন্য কি পার্টিকুলার কোনো সার্ভিস সেন্টারে যেতে হবে?
না, আমাদের তিন তিনটে শোরুম রয়েছে, তিন তিনটে শোরুমে যেখানেই আপনি আসবেন সেখানেই আপনি সার্ভিস পেয়ে যাবেন।
আচ্ছা, তিনটে শোরুম বলতে অমরাবতী 100 গজের মধ্যে যে তিনটে শোরুম আছে, এই তিনটে শোরুমের মধ্যে যে কোনো একটা শোরুমে আসলে সার্ভিস পেয়ে যাবে কাস্টমাররা, যে কোনো সমস্যা নিয়ে আসলে।
একদম সার্ভিস আপনি পেয়ে যাবেন, যে কোনো সমস্যা নেই।
স্পেয়ার পার্টস কি অ্যাভেলেবেল আছে সব কিছু?
একদম
দেখছি তো প্রচুর মডেল আছে,
সমস্ত মডেলের আমাদের কাছে স্পেয়ার পার্টস পাওয়া যায়, অ্যাভেলেবেল থাকে সমস্ত মডেলের, একদম অ্যাভেলেবেল।
সমস্ত মডেলের স্পেয়ার পার্টস পাওয়া যাবে। আচ্ছা, এখানে কি বাইরের গাড়ি সার্ভিস করা হয়?
হ্যাঁ, বাইরের সমস্ত ইভি গাড়ি আমরা সার্ভিস করে থাকি।
বাইরের সমস্ত রকম ইভি গাড়ি সার্ভিস করা হয়।
সার্ভিস
শুনে নিলাম শোরুম সার্ভিসের কথা, তাছাড়া কি আর অন্যরকম সার্ভিস প্রোভাইড করা হয়? যেমন হোম সার্ভিস, রোড সার্ভিস, এই সার্ভিসগুলো থাকে?
অবশ্যই মানুষের সাথে থাকাই তো আমাদের কাজ। আর মানুষ যদি সমস্যায় পড়ে আমাদের গাড়ি নিয়ে, যে কোনো সমস্যায় মানুষ পড়তেই পারে, তার জন্য আমরা একটা সার্ভিস আমাদের রয়েছে যেটাকে ব্রেকডাউন সার্ভিস বলি। সেখানে আমরা স্পেশালিস্টরা আমাদের স্পটে যান, কেউ যদি কোনো প্রবলেমে পড়েন সেখান থেকে তার গাড়ির ঠিকঠাক ব্যবস্থা এবং তার স্পোর্টস সার্ভিস সলিউশন আমাদের কাছে পেয়ে যাবেন।
মানে গাড়িটা সারিয়ে দেওয়ার সলিউশন বার করে দেওয়া হয়। ঠিক আছে, এটা রোড সার্ভিস। কেউ যদি হোম সার্ভিস নেয়, হোম সার্ভিস কি হোম সার্ভিস হয়, তো সমস্ত রকম সার্ভিস প্রোভাইড করা হয়।
একদম হোম সার্ভিসও প্রোভাইড করা হয় আমাদের থেকে,
তো এখান থেকে স্কুটি নিলে আপনারা নিশ্চিন্তে সার্ভিস পেয়ে যাবেন, তো সেটা নিয়ে কোনো টেনশন নেই।
প্রোভাইড করা হয়।
তার আগে শোরুমে আসুন, দেখুন, মডেল টেস্ট ড্রাইভ নিন, তারপরে স্কুটি কিনুন, কারণ অফারও চলছে। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা Youtube থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। টাটা।